Hello friends, welcome back to my channel Extra Time to Extra Time two চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত আর একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা অবশ্যই আলোচনা করব OBC মামলাটা নিয়ে। তোমরা অনেকেই আমাকে ফোন মেসেজ করছো, দাদা গতকালকে কলকাতা হাইকোর্টে OBC মামলার শুনানি ছিল, কী হলো? অবশ্যই এই ভিডিওতে তোমরা সেটা জানতে পারবে। এছাড়াও OBC মামলার জন্য কি নোটিফিকেশান আসতে সমস্যা হবে কিনা এটা নিয়েও আমরা আজকে একটু আলোচনা করে নেব, আর সঙ্গে অবশ্যই আলোচনা করব আন্দোলনটা নিয়ে। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। ভিডিও শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কারণ এখানে প্রত্যেকটা অথেন্টিক তথ্য দেওয়া হয়ে থাকে এবং ভিডিও অনেক দেরিতে আসলেও সেই ভিডিও কিন্তু কার্যকারী ভিডিও। তো চলো শুরু করি। দেখো, গতকালকে আমাদের কলকাতা হাইকোর্টে OBC মামলার শুনানি ছিল। সেই মামলা কিন্তু লিস্টেড হলেও সেই মামলা আমাদের শুনানি পর্যন্ত গড়ায়নি, অতএব শুনানি হয়নি। নেক্সট ডেট অবশ্যই তোমাদের জানিয়ে দেওয়া হবে, সম্ভবত সেপ্টেম্বরে নেক্সট ডেট পড়ছে। তবে তোমাদের প্রত্যেককে বলি যে এই OBC মামলার শুনানিটা খুব একটা গুরুত্ব আছে বলে আমি মনে করি না, বিশেষ করে দু হাজার বাইশ ইন্টারভিউ নোটিফিকেশানের ক্ষেত্রে। আমি বলি যে রাজ্য সরকার আর OBC যে নতুন গেজেট তৈরি করেছে সেই গেজেটের উপরে কিন্তু কলকাতা হাইকোর্ট স্টে দেয় এবং সেই স্টে একটা জাজমেন্ট, সেই জাজমেন্টের উপরে আবার সুপ্রিম কোর্ট স্টে দিয়ে দেয়। অর্থাৎ রাজ্য সরকারের গেজেট কিন্তু সুপ্রিম কোর্ট পরোক্ষভাবে মান্যতা দেয়। অর্থাৎ আর এই যে জাজমেন্ট, অর্থাৎ শুনানি হওয়ার পরবর্তীতে হাইকোর্টের জাজমেন্ট কী আসবে সেটা মোটামুটি পরিষ্কার, রাজ্য সরকারের দিকেই আসবে। এটা একটা ফর্মালিটি মেনটেন করে শুনানি হবে। তো এই শুনানি নিয়ে কোনো সমস্যা হবে না, সরকার চাইলে অবশ্যই নোটিফিকেশান দিয়ে দিতে পারে। এখন প্রথম কথা হচ্ছে সরকারের সদিচ্ছা। সরকারের সদিচ্ছা থাকলে নোটিফিকেশান দেওয়াটা কোনো সমস্যা নেই। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন নোটিফিকেশান ইতিমধ্যে কিন্তু পাবলিশ হচ্ছে, এসএসসি থেকে এসএসসি ডি গ্রুপ থেকে সমস্ত নোটিফিকেশানই কিন্তু পাবলিশ হচ্ছে। তো প্রাইমারি কেন হবে না? হ্যাঁ, এইবার তোমাদেরকে বলি যে এইখানে একটা বড় সমস্যা, আমরা আমাদের অধিকার ছিনিয়ে নিতে পারছি না। আমাদের প্রত্যেককেই একটাই চিন্তা করতে হবে, উনিশ তারিখ যে আন্দোলন আছে সে আন্দোলনকে তীব্র থেকে তীব্রতর তৈরি করতে হবে, যাতে একটা হিউজ সংখ্যক ক্যান্ডিডেট আমরা সেখানে উপস্থিত হতে পারি এবং সরকারকে বোঝাতে পারি আমরাও একটা কিন্তু নির্দিষ্ট সংখ্যক বা হিউজ সংখ্যক হচ্ছে ভোটার বা আমাদের ফ্যামিলিও কিন্তু এর সঙ্গে জড়িত। তার মানে সরকারকে চিন্তা করাতে হবে, সামনে ইলেকশন দু হাজার ছাব্বিশে বিধানসভা গুরুত্বপূর্ণ ইলেকশন, সরকারকে এমন একটা প্রভাব ফেলতে হবে যাতে সরকার আর বুঝতে পারে যে এদের একটা ক্ষমতা আছে এই ইলেকশনে প্রভাব ফেলার। তো তবেই কিন্তু আমরা নোটিফিকেশান পেতে পারি। তো তার জন্য অবশ্যই আমাদের বাড়িতে বসে থাকলে হবে না, আমাদের প্রত্যেককে কিন্তু এই আন্দোলনে সামিল হতে হবে এবং এমন একটা ক্যান্ডিডেট এখানে উপস্থিত হতে হবে যাতে সরকার কোনোভাবেই এই এটাকে দুর্বলভাবে নিতে না পারে। তো তার জন্য অবশ্যই আমাদের পাঁচ থেকে দশ হাজার ক্যান্ডিডেটকে উপস্থিত হতে হবে এবং লড়াই করতে হবে। ভাই, তোমাকে কেউ বাড়িতে এনে থালা সামনে ধরিয়ে দেবে না, তোমাকে কিন্তু অবশ্যই লড়াই করতে হবে। সবাই কিন্তু মা না, প্রথম কথা বলি। হ্যাঁ, তো তোমাকে অবশ্যই লড়াই করতে হবে। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। আমি আসছি, তোমরাও আসো, অবশ্যই লড়াইয়ের ময়দানে দেখা হবে। আমি বলছি এবারই কিন্তু একটা শেষ সুযোগ, কারণ এর পরবর্তীতে ইলেকশনে দামামা বেঁচে গেলে কিন্তু আর কোনোভাবেই এই নোটিফিকেশান আসা সম্ভব হবে না। তো চলো উনিশ তারিখ আমরা সকলে যাই, ঐক্যবদ্ধ হই এবং আন্দোলনটাকে তীব্র থেকে তীব্রতর করি। নোটিফিকেশান আসার সমস্ত রকম সুযোগ কিন্তু এই মুহূর্তে আমাদের হাতে আছে। আর ভ্যাকান্সিটাকে অবশ্যই বাড়াতে হলে আমাদের কিন্তু আন্দোলনের তীব্রতা বাড়াতেই হবে। Thank you, tata.